হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সেলিম ইউটিউব অফিসিয়াল চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করার জন্য। যারা আমার এই ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম একটা বাথরুমের টাইলস নিয়ে। আসলে টাইলসটা কী কোম্পানির এবং কী কালার আমরা এখানে ব্যবহার করছি এবং এই বাথরুমে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে A to Z আপনাদের এই ভিডিওতে বলবো। অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন। এবং এই বাথরুম কোন ধরনের মিস্ত্রি দিয়ে ফিটিং করলে সৌন্দর্য হয় এবং কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন যে আসলে মিস্ত্রি যে কাজ করছে, মিস্ত্রি কী কতটা সুন্দর করে কাজ করছে, এটা অবশ্যই একটু জানাবেন। তো আমরা প্রথমেই বলি, এটা ডিবিএল কোম্পানির টাইলস 12-24 সাইজ। তো আমাদের এই বাথরুমটার হাইট আছে 7 ফুট, 7 ফুট হাইট আছে। এখানে আমরা তিনটা লাইট ডিপ ইউজ করছি, একটা ডেকো ইউজ করছি, তিনটা ডিপ ইউজ করছি। এটা 7টা মিলে আমাদের এই ওয়ালের কাজটা শেষ হয়েছে। তো আসলে টাইলসের গেট আপটা অনেক সুন্দর। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করেন যে আসলে কোন কালার টাইলসটা লাগাবো, আসলে লাগালে কেমন দেখা যাবে, এরকম একটা চিন্তা ভাবনায় থাকেন। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং এই টাইলসটা যদি কালারটা আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা লাগাতে পারেন। কালারটা অসাধারণ কালার। তো এইখানে আমরা ফ্লোরটা কিন্তু ওয়ালের সাথে পুরো ম্যাচিং করে আমরা এখানে লাগাইছি। ফ্লোরের কালার আর ওয়ালের কালার একদম সেম কালার, তো দেখতে অনেক সুন্দর দেখা যায়। তো আপনারা যদি এই ধরনের বাথরুম টাইলস লাগান তাহলে কিন্তু বাথরুমটার সৌন্দর্যটা বাড়বে। তো এখানে আরেকটা কথা বলি, অনেকেই মিস্ত্রি দিয়ে আপনারা টালি ফিটিং করেন, দেখা যায় যে সাইড দিয়ে ফাঁক পড়ে, বাঁকা তেরা হয়, ফিনিশিং ভালো হয় না। টাইলসের যদি আপনি কাজের ফিনিশিং ভালো না আসে তাহলে কিন্তু আপনার যত ভালো দামি টাইলস লাগান না কেন আপনার কিন্তু দেখতে ভালো লাগবে না। তো অবশ্যই সবসময় আপনারা চেষ্টা করবেন ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানো এবং 2 টাকা যদি বেশিও লাগে আপনারা ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, দেখবেন কাজের সৌন্দর্য বাড়বে এবং ব্যবহার করে অনেক মজা পাবেন।
টাইলসটা আসলে মেইন কিছু না, মেইন কিছু ফিটিং। যদি আপনি ভালো করে ফিটিং করেন তাহলে কিন্তু আপনার সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। যেমন এখানে আমরা টাইলস ফিটিং করেছি, দেখেন আপনি কিন্তু জয়েন্টটাই বুঝতে পারবেন না আসলে টাইলসের জয়েন্টগুলো কোথায় দিয়েছে। এবং পুটিংগুলো একটু কালারিং একটা বিষয় আছে, কালারিং যদি ম্যাচিং করে আপনি পুটিং করেন তাহলে সৌন্দর্য আরও বাড়বে। তো আমি যেটা বলছিলাম আসলে এই বাথরুমে কি কি আমরা ইউজ করছি, একটু প্যানের বদনা, ট্যাপ, একটা টিস্যু বক্স, পিছনে লো ডাউন আমরা এখানে ইউজ করছি। এটা হলো আপনার লো কমোড প্যান, যেটাকে বলে আমরা প্যান ইউজ করছি। এখানে সাইডে আমরা আছে কাপড় তোয়ালদানি, এখানে এটা শাওয়ার, পাশে ছোট্ট একটা বেসিন এখানে ইউজ করা হয়েছে। তো বাথরুমের সাইজটা কিন্তু আপনার সাইজটা আমি বলে দিচ্ছি, একদিকে আছে 4 ফুট, একদিকে আছে 7 ফুট। তো আপনারা এই ধরনের যদি মাপে যদি বাথরুম করেন তাহলে কিন্তু আপনারা এই জিনিসগুলো ইউজ করতে পারবেন। তো সবাই।